খাতুন জান্নাত ফাতেমা ডাক দিয়ে বলে, এই মহিলা, আমি নবীর মেয়ে ফাতেমা, ঘরের দরওয়াজা যদি তোমার স্বামীর অনুমতি ব্যতীত খুলতে না পারো তাহলে বলো বলো তোমার স্বামী কখন আসবে রাতের বেলা? ওগো মহিলা, তোমার স্বামী কাঠ কাইটা লাকড়ি বিক্রি কইরা সংসার চালায়, তবে তোমাকে বলি তোমার স্বামীর কাছ থেকে একটা অনুমতি রাখো, আমি আগামীকাল আসবো ইনশাআল্লাহ। মহিলা বলে ঠিক আছে, আগামীকাল আসবে, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিব নে। রাতের বেলা স্বামী বাড়িতে আসার পরে ওই মহিলা ডাক দিয়ে বলে, স্বামী হে আমার, রহমতে আলম রহমাতুল আলামিনের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বাড়িতে এসে দাঁড়িয়ে গেল, আপনার পারমিশন নাই, এই কারণে ঘরের দরওয়াজা খুলি নাই, বিদায় করে দিলাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে কাঠুরির বউ তখন এই কথা বললেও, কাঠুরি কাঠ কাটনেওয়ালা লোকটা ডাক দিয়ে বলো, বিবি, আমি জঙ্গলে গেছি কাঠ কাটার জন্যে, কিন্তু ফাতেমা যে আমার বাড়িতে আসছে আমি জানি না। তুমি যদি ফাতেমার মতো একটা মেয়েকে ঘরে ঢুকাইয়া কথাবার্তা বলতে তাহলে আমি তো জানতাম না, অসুবিধাটা কি গো? এমনি বিবি তখন ডাক দেব বলে, স্বামী গো, আপনি যাওয়ার সময় বলেছেন আমার অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢুকতে দিও না, আর ঘর থেকে তুমি কিন্তু বের হইয়া যাইও না। এই স্বামী, আমি আপনার পারমিশন ছাড়া যদি আমি নবীর মেয়ে ফাতেমাকে ঘরে ঢুকাই, আর কোনো কারণে যদি আপনি জানতে পারেন, আপনি যদি কষ্ট পান, স্বয়ং আল্লাহ কষ্ট পাবে। স্বামী গো, এই জন্যে আমি যেন এইভাবে চলতে পারি, আমার কোনো আচার আচরণের কারণে আপনি যেন কষ্ট না পান, আমি সেই চেষ্টা করি। আমি এমন চেষ্টা করি যাতে করে আমার রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কষ্ট না পায়। স্বামী ডাক দিয়ে বলে, বিবি, আমি কষ্ট পাইলে, আল্লাহ কষ্ট পাইলে এতে করে কি হবে তুমি কি জানো? মহিলা তখন ডাক দেব বলে, স্বামী গো, আল্লাহ রব্বুল আলামিন যদি কষ্ট পায়, আল্লাহ যদি নারাজ হইয়া যায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন ডাক দিয়ে বলবে, ও আমার বান্দি, স্বামীর কথা তুমি অমান্য করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কথা অমান্য করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে আসছ, যাও জাহান্নামের আগুনে জ্বলো। মহিলা ডাক দিয়ে বলে, মহিলা বলে, স্বামী গো, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আয়েশা সিদ্দিকা বললেন, এমন মহিলা, যে মহিলার ব্যাপারে আপনি গ্যারান্টি দিতেছেন, আপনি গ্যারান্টি দেন মহিলাটা ডাইরেক্ট বেহেশতে যাবে, আপনার পক্ষ থেকে বলতেছেন এই মহিলাটা আমাদের এই মক্কা নগরে কোন এলাকার থাকে? এমনি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, মা, আমি আমার আব্বারে জিজ্ঞাসা কইরা এমন একজন মহিলার সাথে আমি দেখা করতাম চাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে ফাতেমা, তুমি তোমার আব্বারে জিজ্ঞাসা কইরা এই মহিলাটা একটু দেখতাও তো কেমন মহিলা। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল ঠিকানা দিয়ে দিলেন। ফাতেমা গেছে, ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায় ডাক দিছে, ঘরে কেউ আছেন? জবাব দিছে, আসি। দরওয়াজাটা খুলবেন? ভিতর থেকে জিজ্ঞাসা করেন, মানাংতা, আপনি কে? মানাংতি, আপনি কে? ইসমি ফাতিমা। ও, আপনি ফাতেমা আসছেন, নবীর মেয়ে? বলে হ্যাঁ। আমগো খালেদা আর হাসিনার ছেলে মেয়ে যদি কেউ আমার বাড়িতে আয়ে, আমার মনে হয় ইষ্টু করে মার হয়ে যাব খুশির সুরে। কেন আইছে? ক শেখ হাসিনার পুত আইছে। ক আমি গেছি গা, খুশি সুরে মরি যাব গা, ঠিক না? সর্দারে যদি ক কিরে কেমন আছ, বাইক গে বউ ক দোয়া করিস আমার দাম বাড়ছে। ক কেমনে? ক সর্দার সাহেব আমার জিজ্ঞেস আমার শৈলগত কেমন আছে। আল্লাহ, আর নবীর মেয়ে ফাতেমা জিজ্ঞাসা করছে, ঘরে আছেন? হ্যাঁ আছি। দরওয়াজাটা খুলেন, আমি আপনার সাথে দেখা করতে আসছি। মহিলার জবাব দিয়া ফাতেমা মনে কষ্ট নিও না, এখন তো দরওয়াজা খোলার মতো আমার সম্ভব হবে না। কেন? তো আমার স্বামীর অনুমতি নেই। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আমি ডাক দিয়ে বলে, এই মহিলা, তোমার স্বামী কোথায় আছে? তোমার স্বামী যদি কোনো পারমিশন না দে দরওয়াজা খুলতে অসুবিধা কি? আমি মহিলা, তুমিও মহিলা। এমনি মহিলা ডাক দে বলে, ফাতেমা গো, আমার স্বামী গরিব মানুষ, কাঠ কাটে, জঙ্গলে কাঠ কাইটা বাজারে বিক্রি করে, কোন রকম কাঠ বিক্রি করে, লাকড়ি বিক্রি করে আমার সংসার পরিচালনা করে। ফাতেমা গো, আমার স্বামীর কোনো অনুমতি নাই, যার কারণে আমার ঘরে তোমাকে প্রবেশ করতে আমি দিতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের দেশের ফাতেমার দলে ক্লাসমেট, খালাতো ভাই, মামাতো ভাই, আরো তো কত ভাই ড্রয়িং রুমে বইয়া যখন ঠিক কিনা? তো বাপের জিগা কেউ তোমার মেয়ের সাথে এটা কেন? কয় তো কত ভুলা হন আমার মেয়ের সাথে বন্ধু, তো আমার মেয়েটা অনার্সে পড়ে, অনার্সে ক্যানার্সে পড়ে, বিএ অনার্স। আর মহিলা হইয়া মহিলারে ঢুকতে দেয় না। এও নবীর মেয়ে ফাতেমা, স্বামীর পারমিশন নাই। খাতুন জান্নাত ফাতেমা ডাক দিয়ে বলে, এই মহিলা, আমি নবীর মেয়ে ফাতেমা, ঘরের দরওয়াজা যদি তোমার স্বামীর অনুমতি ব্যতীত খুলতে না পারো, তাহলে বলো বলো তোমার স্বামী কখন আসবে রাতের বেলা? ওগো মহিলা, তোমার স্বামী কাঠ কাইটা লাকড়ি বিক্রি কইরা সংসার চালায়, তবে তোমাকে বলি, তোমার স্বামীর কাছ থেকে একটা অনুমতি রাখো, আমি আগামীকাল আসবো ইনশাআল্লাহ। মহিলা বলে, ঠিক আছে, আগামীকাল আসবে, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিব নে। রাতের বেলা স্বামী বাড়িতে আসার পরে ওই মহিলা ডাক দিয়ে বলে, স্বামী হে আমার, রহমতে আলম রহমাতুল আলামিনের কন্যা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বাড়িতে এসে দাঁড়িয়ে গেল, আপনার পারমিশন নাই, এই কারণে ঘরের দরওয়াজা খুলি নাই, বিদায় করে দিলাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে কাঠুরির বউ তখন এই কথা বলল। কাঠুরি কাঠ কাটনেওয়ালা লোকটা ডাক দিয়ে বলো, বিবি, আমি জঙ্গলে গেছি কাঠ কাটার জন্যে, কিন্তু ফাতেমা যে আমার বাড়িতে আসছে আমি জানি না। তুমি যদি ফাতেমার মতো একটা মেয়েকে ঘরে ঢুকাইয়া কথাবার্তা বলতে, তাহলে আমি তো জানতাম না, অসুবিধাটা কি গো? এমনি বিবি তখন ডাক দেয়া বলে, স্বামী গো, আপনি যাওয়ার সময় বলেছেন আমার অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢুকতে দিও না, আর ঘর থেকে তুমি কিন্তু বের হইয়া যাইও না। এই স্বামী, আমি আপনার পারমিশন ছাড়া যদি আমি নবীর মেয়ে ফাতেমাকে ঘরে ঢুকাই, আর কোনো কারণে যদি আপনি জানতে পারেন, আপনি যদি কষ্ট পান, স্বয়ং আল্লাহ কষ্ট পাবে। স্বামী গো, এই জন্যে আমি যেন এইভাবে চলতে পারি, আমার কোনো আচার আচরণের কারণে আপনি যেন কষ্ট না পান, আমি সেই চেষ্টা করি, আমি এমন চেষ্টা করি যাতে করে আমার রব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কষ্ট না পায়। স্বামী ডাক দিয়ে বলে, বিবি, আমি কষ্ট পাইলে, আল্লাহ কষ্ট পাইলে এতে করে কি হবে তুমি কি জানো? মহিলা তখন ডাক দেয়া বলে, স্বামী গো, আল্লাহ রব্বুল আলামিন যদি কষ্ট পায়, আল্লাহ যদি নারাজ হইয়া যায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন ডাক দেয়া বলবে, ও আমার বান্দি, স্বামীর কথা তুমি অমান্য করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কথা অমান্য করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে আসছ, যাও জাহান্নামের আগুনে জ্বলো। মহিলা ডাক দিয়ে বলে, মহিলা বলে, স্বামী গো, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা।